প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ২৪২ যাত্রী নিয়ে বিমান বিধ্বস্ত গুজরাটে, বহু হতাহতের শঙ্কা। অন্যদিকে প্লেন ট্র্যাজেডি আমাদের হতবাক করেছে বললেন মোদি। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অস্বীকৃতি ব্রিটিশ প্রধানমন্ত্রীর। ক্ষমতাচ্যুত হওয়া থেকে বেঁচে গেলেন নেতানিয়াহু। অন্যদিকে ইরানে যে কোনো সময় হামলা চালাতে পারে ইসরায়েল। অর্থ পাচারকারীদের সঙ্গে সমঝোতার কথা ভাবছে বাংলাদেশ। তারেক রহমান বাংলাদেশের নাগরিক, উনি যখন ইচ্ছে দেশে ফিরতে পারেন, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। দিল্লির তাপমাত্রা ৫১.৯ ডিগ্রি, রেড অ্যালার্ট জারি। দেশের অর্থনীতি শূন্য না, বরং শূন্যেরও নিচে বললেন ইউনূস। ইসলাম ধর্মে অনুসারী বাড়ছে, ১০ বছরে বেড়েছে ৩৫ কোটি। সিলেট ও সুনামগঞ্জ সীমান্ত দিয়ে আবারও ৭০ বাংলাদেশিকে পুশিং। অন্যদিকে ২৬ জন বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করল বিএসএফ। হাসিনা ইস্যুতে সহযোগিতা করেননি মোদি, বললেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ভারতের গুজরাটের আহমেদাবাদে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানের বিধ্বস্ত ঘটনায় পুলিশ প্রধান জিএস মালিক আশঙ্কা করছেন কেউ বেঁচে নেই। বিমানে ২৪২ জন আরোহী ছিলেন, যার মধ্যে ২ জন পাইলট, ১০ জন কেবিন ক্রু ও ২৩০ জন যাত্রী। বিধ্বস্ত হওয়ার আগে বিমানটি মেডে কল পাঠায়। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে শোক জানিয়ে বলেন, আহমেদাবাদের ট্র্যাজেডি হৃদয় বিদারক, ক্ষতিগ্রস্তদের পাশে আছি এবং সাহায্য নিশ্চিত করতে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। বিধ্বস্ত হওয়া ওই বিমানে গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানী ছিলেন বলে জানা গেছে। লন্ডনে সফররত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারে ব্রিটেনের সমর্থন চেয়ে সাক্ষাতের অনুরোধ জানানো হলেও সাড়া মেলেনি বলে জানায় বাংলাদেশ। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ উদ্ধারে ব্রিটেনের নৈতিক দায়িত্ব রয়েছে, কারণ টাকার বেশিরভাগই সেখানে রয়েছে। তবে এখনও স্টারমারের সঙ্গে তার সরাসরি কোনো আলোচনা হয়নি।
গাজায় সামরিক ব্যর্থতা ও জিম্মিদের মুক্ত করতে না পারা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ চলছে। বিরোধীরা আগাম নির্বাচনের দাবি তুললেও নেসেটে উত্থাপিত বিলটি বাতিল হওয়ায় নেতানিয়াহু ক্ষমতায় টিকে গেলেন। এদিকে ইরানে যে কোনো সময় হামলা চালাতে পারে ইসরায়েল বলে জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস ও সিবিএস, যুক্তরাষ্ট্র ও ইউরোপের প্রতিরক্ষা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে। গতকাল পেন্টাগনের বিবৃতিতে বলা হয়, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সেনারা চাইলে স্বেচ্ছায় দেশে ফিরতে পারবেন। এতে ইসরায়েলি হামলার গুঞ্জন আরও জোরালো হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, বিদেশি অর্থ পাচারের অভিযোগে অভিযুক্তদের সঙ্গে কিছু ক্ষেত্রে আর্থিক সমঝোতায় পৌঁছানো হতে পারে। অপেক্ষাকৃত কম গুরুতর মামলায় এটি সরকারের সম্পদ পুনরুদ্ধার প্রক্রিয়ার একটি বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো অসুবিধা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তাই যে কোনো সময় তিনি আসতে পারেন। তিনি যে সময় মনে করবেন তখনই দেশে ফিরতে পারবেন। বৃহস্পতিবার সকালে গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন। ভারতের রাজধানী দিল্লিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তীব্র গরমের মধ্যে হিট ইন্ডেক্সের তাপমাত্রা ৫১.৯ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোয় নাগরিকদের সুরক্ষার জন্য এই অ্যালার্ট জারি করা হয়। দেশটির আবহাওয়া বিভাগ বলেছে, রাজধানীতে তাপপ্রবাহের পরিস্থিতি চলছে। লন্ডনের Royal Institute of International Affairs আয়োজিত সংলাপে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, সাবেক আওয়ামী লীগ সরকারের ঘুষ, দুর্নীতি ও পাচারের কারণে অর্থনীতি শূন্যেরও নিচে নেমেছে। বিদেশি মুদ্রার রিজার্ভ শেষ, বিশাল দেনা ও ব্যাংকিং ব্যবস্থা ধসে পড়েছে। সংলাপের প্রশ্নোত্তর পর্বে তিনি নির্বাচন, আওয়ামী লীগ, অর্থনীতি, দুর্নীতি ও প্রবাসীদের অবদান নিয়েও কথা বলেন। পিউ রিসার্চ সেন্টারের গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শীর্ষক গবেষণায় দেখা গেছে, ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে ইসলাম ধর্মের অনুসারী সংখ্যা বিশ্বের সবচেয়ে দ্রুত হারে বেড়েছে, যা অন্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বেশি। এই প্রবৃদ্ধির মূল কারণ প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি, ধর্মান্তরের ভূমিকা খুবই সামান্য। মুসলিমদের সন্তানের সংখ্যা বেশি এবং তারা তুলনামূলকভাবে কম বয়সী বলেও গবেষণায় উল্লেখ করা হয়েছে। সিলেট ও সুনামগঞ্জের সীমান্ত দিয়ে গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত ভারতীয় বিএসএফ ৭০ জনকে পুশিন করেছে। বিজিবি তাদের আটক করে বাংলাদেশি হিসেবে শনাক্ত করে। আটককৃতদের মধ্যে ২২ জন পুরুষ, ১৮ জন নারী ও ৩০ জন শিশু। তারা কুড়িগ্রাম ও লালমনিরহাটের বাসিন্দা এবং দীর্ঘদিন ভারতে অবৈধভাবে বসবাস করছিলেন। এছাড়া বিএসএফ চুয়াডাঙ্গার বেনিপুর সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে আরও ২৬ জন নারী, পুরুষ ও শিশুকে বিজিবির কাছে হস্তান্তর করেছে, যারা কুড়িগ্রাম ও জয়পুরহাট জেলার বাসিন্দা।
ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে বুধবার দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ করেন, শেখ হাসিনা ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকাকে কোনো সহযোগিতা করেননি। তিনি জানান, অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে কাজ করছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.